মঞ্চ থেকে বিধায়ক বলছেন, ওদেরই দলের বোধহয় একটি মেয়ে, আমি জানি না কি, তুই যেমন নাচাতে পারিস আমি তো তেমন নাচাতে পারি না। যারা শুনছেন তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন, এখানে এসে বলতে পারবেন না জানি যে এটা তিনি পছন্দ করছেন না, কিন্তু আমরা বিশ্বাস করি তিনিও এটা পছন্দ করছেন না। সরকার আপনারা চালাচ্ছেন, পৌরসভা আপনারা চালাচ্ছেন, এমপি আপনাদের হয়েছে, কিন্তু আজ থেকে ছ মাস সাত মাস আগের এই উদাহরণ আপনাদের কাছেই আছে। যদি পাবলিক রেগে যায়, পাবলিক যদি রাস্তায় নেমে নাচাতে শুরু করে, তাহলে তৃণমূল কংগ্রেসের যত বড় নেতাই হোক মুখ লুকিয়ে পাশের গলি দিয়ে চলে যেতে হয়। তৃণমূল করি এইটা গর্বের সাথে বলতে পারবেন না, যেটা পারছিলেন না আজ থেকে ছ মাস সাত মাস আগে রাস্তায় দাঁড়িয়ে।
ছ দফা দাবি নিয়ে অশোকনগর কল্যাণগড় পৌরসভা অভিযান করল সিপিআইএম। অশোকনগর সিপিআইএম নেতৃত্বের উদ্যোগে বুধবার দুপুরে এই অভিযান চালানো হয় অশোকনগর কল্যাণগড় পৌরসভায়। ডেপুটেশন ঘিরে পুলিশ পহরা ছিল চোখে পড়ার মতন। এদিন অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন সিপিআইএম নেতা সব্যসাচী কর, সিপিআইএম নেতা সত্যসেবী কর, আকাশ কর সহ একাধিক নেতৃত্ব। ডেপুটেশন দিতে পাঁচ সদস্যের দল প্রবোধ সরকারের সঙ্গে দেখা করেন। তারা জানতে চান যে নতুন যে ট্যাক্স ধার্য করা হবে তা কতটা বৃদ্ধি করা হবে। এছাড়াও পৌরসভা থেকে খোয়া হওয়া তিন কোটি টাকা ফেরতের কতদূর টাকাগুলো ফেরত এলো সে ব্যাপারে জানতে চাওয়া হয়। এছাড়াও কচুয়া মোড় এবং সারদামণি গার্লস স্কুলের পাশে একটি বারের অনুমতি দেওয়া হয়েছে কিনা সে ব্যাপারেও তারা প্রশ্ন করেন। এ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সব্যসাচী কর এবং অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌর প্রধানের সঙ্গে।
মিউনিসিপ্যালিটির কয়েক বছর আগে দু কোটি বিরানব্বই লক্ষ টাকার এখান থেকে কোনো হিসেব পাওয়া যাচ্ছিল না।
আচ্ছা, হুম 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 হুম
অ্যাকচুয়ালি এখানে টাকাটার কোনো হিসেব নেই নেই তখন আমরা বলেছিলাম, তখন সেই সময় আমাদের আমাদের বলার জন্য হোক, চাপের জন্য হোক, ছাপ্পান্ন লক্ষ টাকা উদ্ধার হয়েছিল, কিন্তু তারপরে সে টাকাটা উদ্ধার হয়নি।
আচ্ছা।
টিল now কোর্টে কেস হয়েছে এবং সেখানে যেটা চেয়ারম্যান বললেন যে তারা অনেকে হাজিরা দিচ্ছেন না, কেউ দেন কেউ দেন না, এই করে করে জিনিসটা পেন্ডিং হয়ে অনেকটা সময় পার হয়ে যাচ্ছে। আমরা বললাম তাহলে তো এই আপনাকে তো এই অপবাদ নিয়েই যেতে হবে, এটা তো খারাপ একটা জিনিস, এটা অর্থকরী ব্যাপার। বললো তার কিছু করার নেই, আমাদের বিচারে। এখানে একটা একটা শুনেছি আমরা, এখানে আমরা বলেছি এখানে এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, সেই রেস্টুরেন্টে একটা বারের লাইসেন্স কি মদ মদের অন্য লাইসেন্স ইত্যাদি পাওয়ার একটা কথা আমরা শুনেছি, সত্যি কথা জানি না, জানতে চেয়েছিলাম যেটা হবে কিনা। ঘনবসতির মধ্যে দশ বারো ওয়ার্ডের একটা মাঝখানে জাংশনে এরকম জায়গায় একটা যদি এরকম জিনিস হয় তাহলে তো পুরো পরিবেশ দূষিত হয়ে যাবে, কালচার নষ্ট হবে সোনাকলাকে, তো ভাবিনি আমরা কোনোদিন। এখন তোরা বলে যে না, এখানে আমরা আমাদের কাছে আসেনি, আমরা এটা দেবো না, লাইসেন্স চাইলেও আমরা দেবো না, এটা উনি বলেছেন। আমরা এটা কিন্তু আমরা বলে হচ্ছে ট্যাক্সটা বাড়বে, আমরা বলেছি এখানে তো চাকরি বাকরি এখন কম, ব্যবসা বাকরিও সে অর্থে এখানে নেই, ফলে আপনি একটা ট্যাক্স যদি লাভ দিয়ে বাড়ি বেড়ে যায়, অনেকটা জাম্প করে, তাহলে এখানকার লোকের পক্ষে সেটা অসহনীয় হবে। ফলে হয়তো ট্যাক্স ট্যাক্সের টাকাটা বা সুযোগও দেওয়া হবে গরিব মানুষকে, এগুলো আমরা দেখব। উনি যেটা বলছেন সেটা কতটা মেলে, এখনই অ্যাসেসমেন্ট কমপ্লিট হয়নি, ফলে কতটা হবে এখনই বলতে পারছি না। আমরা অ্যালার্ট করলাম যে আমরা জেনে আছি এর জন্য। এবার দেখে নিয়ে আমরা যদি দেখি যে আমাদের কথা মিলছে না, তাহলে আমরা ভবিষ্যৎ পন্থা ভেবে নেব। যেগুলো যেগুলি উনি বলেছেন সেগুলো যদি দেখি যে মিলছে না, উনি বললেন যে না এখানে আমরা লাইসেন্স দেবো না, এখন যদি দেখি লাইসেন্স দিচ্ছে, তো লাইসেন্স যদি না দেয় তাহলে ঠিক আছে, দিলে পরে তাহলে আমাদের ভবিষ্যৎ পন্থা ভাবতে হবে যে এইটুকুর মধ্যে আমার।
ওরা বলছে যে এখানে একটা মদের দোকান হচ্ছে, তো ওরা খবর জানে, আমি খবর জানি না কোথায় হচ্ছে। তাহলে আমার মদের দোকানে কোনো চিঠি আমার কাছে আসেনি, কোথায় হচ্ছে আমি জানি না, কেউ আমার কাছে আসেনি, চুপ করে গেছে। তারপরে এসছে ট্যাক্স অনেক বেশি না হয়, ওই ট্যাক্সটা আমি নির্ধারণ করি না, ট্যাক্সটা সেন্ট্রাল বোর্ড ভ্যালুয়েশন বোর্ড নির্ধারণ করে, আমরা জেনে নিই যে কারা নির্ধারণ করে, এবং ওরা ট্যাক্স নির্ধারণ করার পরে আমরা মার্ক বের করবো, যার ট্যাক্স বেশি হবে সে আসবে এখানে টেবিলে আসবে, এসে যদি তার বেশি হয় যারা থাকবে টেবিলে তারা যদি বেশি হয় কমা দেবে, আর যদি তাদের সাথে আবার আবার বলবে। সুতরাং এই সিস্টেম হচ্ছে এইবার, তাই সেই একই সিস্টেম হবে। আজ আমার পুরোনো বাড়ি থেকে ট্যাক্স হবে না, না কম হবে, এটা ট্যাক্স হবে না এরকম কিছু জানা আমার নেই। আমি জানি যে হয়তো কম হবে কিন্তু ট্যাক্স হবে। আর হচ্ছে রাস্তাঘাটের কথা বললো, কিছু রাস্তাঘাট, আর রাস্তাঘাট তো সব ঠিকই আছে, আপনাদের চোখে হয়তো সব ঠিক নাই, কিন্তু রাস্তাঘাট সব ঠিকই আছে। এবং দু একটা রাস্তা যেটা গণ্ডগোল হয় সেগুলি হচ্ছে আপনার জল প্রকল্পের জন্য এবং সেখানে পাইপ বসানোর জন্য কিছু কিছু রাস্তা খুঁড়েছে, কন্ট্রাক্টর সব কাজ করতে পারেনি, এবং যদি কন্ট্রাক্টর কোনো কাজ করতে না পারে আমরা সে সুযোগ করে দেবো।
আচ্ছা, আর ট্যাক্সের কি সিদ্ধান্ত হয়েছে, মানে কত পার্সেন্ট বাড়বে বা কিছু?
ট্যাক্সেরটা পার্সেন্টেজ কিছু ঠিক হয়নি এখনও, মানে ট্যাক্সের এখন যেটা হচ্ছে এখন শুধু প্রত্যেক বাড়িকে মাপা হচ্ছে, এই মাপটা শেষ হওয়ার পর ভ্যালুয়েশন বোর্ডের লোকরা বসবে আমাদের সাথে, তারপর ঠিক হবে কী হবে না হবে। মুখ্যমন্ত্রী যেটা সবসময় বলে যে গরিব মানুষ বাঁচিয়ে চলো, আমরা নিশ্চয়ই বাঁচিয়ে চলবো।
না হয়।
রাস্তা ধুয়ে দেওয়া, এই সমস্ত মানুষকে যাতে নাগরিক।